আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আমার আরেকটি চ্যানেল আছে, সেই চ্যানেলে আপনারা এই ওয়েবসাইটটা নিশ্চয়ই পাইছেন। তো তো যদি আপনারা এই ওয়েবসাইটটিতে ব্যাকলিংক ক্রিয়েট করে থাকেন তাহলে ভালো কথা, তাহলে আপনারা পেরেছেন। আর যদি ব্যাকলিংক ক্রিয়েট করতে না পারেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। তো ভিউয়ার্স, আমরা এই ওয়েবসাইটে একটি ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ব্যাকলিংক ক্রিয়েট করার জন্য আরেকটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে টপ রাইট কর্নারে আমি এখান থেকে আগে লগ আউট হয়ে নিচ্ছি, কারণ এখানে আমি অলরেডি একটি ব্যাকলিংক ক্রিয়েট করছি। তো এখানে আরেকটি ব্যাকলিংক ক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো। তো সেই জন্য যে দেখতে পাচ্ছেন যে লগইনে ক্লিক করব। লগইনে ক্লিক করার পরে এখানে গুগল দেখতে পাচ্ছেন, গুগলে এখানে ক্লিক করব। তারপরে ভিউয়ার্স, এখান থেকে একটি ইমেল সিলেক্ট, আপনার ইমেল লিস্ট থেকে একটা ইমেল সিলেক্ট করে দিবেন। তারপর এখানে কন্টিনিউ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আপনার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমরা ব্যাকলিংক ক্রিয়েট করবো। সেই জন্য এখানে ড্যাশবোর্ডে ক্লিক করলাম, প্রোফাইল আইকনে ক্লিক করার পরে ড্যাশবোর্ডে ক্লিক করলাম। তো ভিউয়ার্স, এখানে আমরা এখানে গেট স্টার্টের এখানে ক্লিক করে দেখি কি অবস্থা। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এখানে দেখতে পাচ্ছেন যে খালি আমাদের এখানে ডিটেলস দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছি শুধু ইউনাইটেড স্টেট কান্ট্রি আছে। তো আমরা একটা ইউনাইটেড স্টেটের একটি অ্যাড্রেস আমরা নিয়ে আসি। তো অ্যাড্রেসটা কোথায় পাবো? আমরা এই দেখতে পাচ্ছেন গুগলে সার্চ দিলাম ইউএসএ ফেক অ্যাড্রেস। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমি একটা অ্যাড্রেস এখানে এখানে ব্রাউজ করার পরে এখানে অলরেডি একটি অ্যাড্রেস রেডি অ্যাড্রেস দেখা যাচ্ছে, আমরা এটা নিয়ে নেব।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আপনারা নিশ্চয়ই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে যে কিভাবে আমি এখানে ব্যাকলিংক ক্রিয়েট করতেছি। তো এখানে আমার ওয়েবসাইটে দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমাদের ব্যাকলিংকটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আপনি আমার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন এই যে আপনার ওয়েবসাইটে দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন যে কি যে ওয়েবসাইটটা আমরা দিলাম এখানে, এখানে যদি ক্লিক করেন তো দেখতে পাচ্ছেন আপনার ওয়েবসাইটে নিয়ে গেছে। তো আশা করি এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তবে বলে রাখি, এই ব্যাকলিংকটা ক্রিয়েট করে কিন্তু আপনার সময় নিবে এবং যদি ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে না দেখেন মনোযোগ সহকারে, তাহলে কিন্তু আপনারা এখানে ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন না। তো এখানে একটি ইউএসএ অ্যাড্রেস ইউজ করতে হবে, ইউএসএ ফোন নাম্বার ইউজ করতে হবে। তো এই অ্যাড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটটিতে, এই যে এই যে ওয়েবসাইট নোট ডাউন করে নেন। তো এখানে যে কোনো ধরনের ইউএসএ যে কোনো জায়গার অ্যাড্রেস পেয়ে যাবেন। তো সেটা আপনার এখানে ইউজ করতে হবে, তারপরে এই ব্যাকলিংক ক্রিয়েট করতে হবে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা দেখে আপনারা উপকৃত হয়েছেন। শেষ করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন যাতে করে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।